তো hello guys, welcome back to my YouTube channel Akshay Eating show. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো Akshay Eating চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে লাস্ট রিহার্সেলের গান ধামাইল রিহার্সেল তোমাদেরকে শেয়ার করব। তো আগামীকালকে ওই ধামাইলটা দেওয়া হবে প্রোগ্রামে। তো ওই প্রোগ্রামের ধামাইলটাও তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কেমন হয় একটু কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে চলো তো দেখো ধামাইল।
মিলিলা গো শ্যামের সনে।
কুঞ্জে রায় মিলিলা গো শ্যামের সনে।
আলোকিত নিধুবন রূপের কিরণে।
মামি নাই।
হুম।
কুঞ্জে রায় মিলিলা গো শ্যামের সনে।
সুন্দর লাগে।
আহার সনে রকে শীত যেমন নকদের গহনে সই গণ কদের গহনে।
নকদ রগনে,
আহার সনে রকে শীত যেমন নকদের গহনে সই গণ কদের গহনে।
আহারে চন্দ্রকে বেষ্টিত যেন নকদ রগনে, সই নকদ রগনে।
তেমনি করে শ্যামকে ঘিরে সব সখী গণে।
তেমনি করে শ্যামকে ঘিরে সব সখী গণে।
তেমনি করে শ্যামকে ঘিরে,
এগো তেমনি করে শ্যামকে ঘিরে,
তেমনি করে শ্যামকে ঘিরে সব সখী গণে।
এগো তেমনি করে শ্যামকে ঘিরে সব সখী গণে। শ্যামের সনে কুঞ্জে রাই মিলিল গো, শ্যামের সনে কুঞ্জে রাই মিলিল গো, শ্যামের সনে।
আরে অঙ্গে অঙ্গে হেলা হেলি বদনে বদনে গো বদনে বদনে।
হ্যাঁ, আহার অঙ্গে অঙ্গে হেলা হেলি বদনে বদনে সই গো বদনে বদনে।
আরে অঙ্গে অঙ্গে হেলা হেলি বদনে বদনে সই গো বদনে বদনে।
আহার অঙ্গে অঙ্গে হেলা হেলি বদনে বদনে সই গো বদনে বদনে।
পুষ্প করি শান করে যুগল চরণে।
গো পুষ্প পরিশন করে যুগল বদনে।
গো পুষ্প করি শান করে,
গো পুষ্প পরিশন করে, গো পুষ্প
বাড়ি শান করে যুগল চরণে।
গো পুষ্প পরিশন করে যুগল চরণে। শ্যামের সনে কুঞ্জে রাই মিলিল গো, শ্যামের সনে কুঞ্জে রাই মিলিল গো শ্যামের সনে।
আর কি আনন্দ হইল আজি নিকুঞ্জ বনে, শহীদ নিকুঞ্জ বনে।
আমার কি আনন্দ হইল আজ নিকুঞ্জ বনে, সৈগ নিকুঞ্জ বনে।
পূর্ণিমার চন্দ্র যেমন উদয় সংকীর্তনে,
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 পূর্ণিমার চন্দ্র যেমন,
পূর্ণিমার চন্দ্র যেমন,
পূর্ণিমার চন্দ্র যেমন উদয় সংকীর্তনে,
পূর্ণিমার চন্দ্র যেমন উদয় সংকীর্তনে, শ্যামের সনে কুঞ্জে মিলিল গো, শ্যামের সনে কুঞ্জে রাই মিলিল গো, শ্যামের সনে
কুঞ্জে রাই মিলিল গো, শ্যামের সনে
কুঞ্জে রাই মিলিল গো, শ্যামের সনে
কুঞ্জে রাই মিলিল গো, শ্যামের সনে।
কুঞ্জে রাই।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো ভিডিওটা কেমন হলো একটু কমেন্টে জানিয়ে দিও, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। তো thank you সবাইকে, টাটা।